Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 8টা 20। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন আমি চা বানাবো। সকালবেলায় এখন চা করলাম। সকাল বলতে এখন 9টা বেজে গেছে, খুব সকাল না। চা খেয়ে নিলাম। এখন বর বাজারে গেল, আর আমি এখন এই যে লাঠি হাতে নিয়ে নিয়েছি ঘর মোছার জন্য। আমার ঘর মোছা হয়ে গেল, সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি স্নান করে নেবো। আজকে আগে স্নান করে নিব, পরে রান্না করব। মানে যেদিন যেমন হয় আমি সেদিন তেমন করি। আজকে স্কুল পাঠানো হলো না, তো এরপরে সোম থেকে বুধ 3 দিন ছুটিও আছে, দেখি সামনের সপ্তাহে পাঠাবো। স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। এবার আমি গোপুসোনাকে পুজো দেবো, তারপর আমি ছেলেকে খেতে দেবো। বাড়িতে যখন আছে তখন ওকে টিফিন দিতে হবে। স্কুল গেলে ভাত খেয়ে চলে যায়, বাড়িতে আছে টিফিন একটু করতে হবে। দেখি কি করি। পুজো হয়ে গেল ঠাকুরের, এবার যাব ব্রেকফাস্ট করতে। ছেলে ওখানে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেল, ও একটু আস্তে আস্তে খাচ্ছে। এরপর আমি রান্না বসাবো। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেল, গ্যাস মোছা, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। দোকান থেকে ও চলে এসছে, স্নানে গেছে, এরপরে খাওয়া দাওয়া হবে। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকের রান্না গরম ভাত, ডিম করেছি আজকে, ডিমের কষা, চাটনি, ডাল, ছুটি ভাজা আর ভেন্ডি ভাজা।
আজ মাছ কই?
আজকে মাছ কই সেটা তুমি জানো। আজকে মাছ আনেনি, আজকে মাছ হয়নি, ওই জন্য আজকে ডিম করেছি আর এই সবজিগুলো করেছি।
বাজার যাইনি আজ।
আমাদের সবজি কেউ খায় না, শুধু রান্না করে ফেলাই যায়, তার জন্য যেগুলো খাই সেগুলোই করেছি। না হলে আজকে অনেক কিছু ছিল ফ্রিজে, যেমন বলে ওটাকে কাঁকড়ো, কি বলে ওটাকে, কাকর না কি একটা বলে, লালমি, ওটা চিংড়ি মাছ দিয়ে ভাবলাম করবো, কিন্তু খাবে না, করে শুধু ফেলা হবে, তার জন্য করিনি।
কাঁকরোল।
সিম্পল যেগুলো খাই, ঢেঁড়স ভাজা, ছুটি ভাজা, এগুলোই করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এখন একটু ব্যাংকে যাচ্ছি, বর আর আমি। ব্যাংক থেকে সোজা দোকানে আসলাম, 4:30 মতো বেজে গেছে, দোকান খুলতে হবে, তাই একদম সোজা দোকানেই আসলাম। ছেলে 4টের সময় টিউশন চলে গেছে। আমি এখন বাড়ি যাব, সন্ধে হয়ে গেছে, ছেলেও চলে এসছে, গোপুসোনাকে শয়ন দিতে হবে, বাড়ি যাই।
কিচ্ছু হবে না এসব চিকে। একটা পালিশ সর, এগুলো বেশি পালিশ আছে।
এটা হওয়ার আছে ডিজিটাল মানে কালারটা যেমন ডিজাইন
ওরই তো দেখো না, ওরই দু তিনটা ডিজাইন আছে, লম্বা কাঠের মাল। ওই তো ওই একটা আছে ডিজাইন, আরও আছে ডিজাইন।
হলুদ।
হলুদ কাঠ শেষ, হলুদ কাঠ শেষ।
একজন কাস্টমারের মালাগুলো নিল, এখন মালাগুলো একটু গুছিয়ে রাখি, মানে চিক মালা, এগুলো চিক মালা আছে।
6:30 বেজে গেল। সব গুছিয়ে রেখে দিলাম দোকানে। আমি দোকান থেকে বাড়ি চলে আসলাম। এবার সন্ধে দেবো আর গোপুসোনাকে শয়ন দেবো। সন্ধে টন্ধে আমি দিয়ে দিলাম, ছেলে পড়তে বসেছে। এখন আমি একটু রাত্রের খাবারের ব্যবস্থা করব। আজকে রাত্রে আমি চিলি চিকেন বানাবো। ফ্রিজে কয়েকটা সলিড পিস ছিল। চিকেন আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। এরপরে আমি একটু গোলমরিচ গুঁড়ো দেবো, গোলমরিচ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। অল্পই দিলাম কারণ গোলমরিচ কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে। আর দেবো আমি একটা ডিম, একটু সামান্য ভিনিগার দেবো, একটু সয়া সস আর কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ও, লবণটা দিতে ভুলে গেছি, লবণটা দিয়ে দিই। সমস্ত কিছু মেখে নিব। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার ম্যারিনেট করে রেখে দেবো। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটা আমি আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আমি ময়দা মাখবো। আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি, রুটি হবে আজকে। ময়দাটা মাখছি। আমি এখন ফ্রিজ থেকে চিকেনটা বার করে নেব। সেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনটা এখন তেলে ভেজে নেব। আমার রুটি করা হয়ে গেল। এখন আমি চিলি চিকেনটা বানাবো। চিলি চিকেনের জন্য কিছু সবজি কেটেছি, সেগুলো দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, এগুলো সব কুচিয়ে নিয়েছি সমস্ত কিছু। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। একটা একটা করে সব পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো আমি এখন ভেজে তুলে নেব।
দাও একটা খাই।
খাবি?
হ্যাঁ খাবো, দাও।
হ্যাঁ দিচ্ছি। কই প্লেট
আচ্ছা দাও।
এনে ধর, নিয়ে যা।
হ্যাঁ।
ছোট ছেলে থাকলে যা হয়, মা একটা দাও। দিলাম, খা।
হুম।
এখন চিলি চিকেনের জন্য আমি কিছু সস মিশিয়ে দেবো, সেগুলো করবো। Tomato sauce, টমেটো সস আর সয়া সস, সয়া সসটা এক ডিপি দেবো। আমার কাছে চিলি সসটা নেই, সেটা গ্রিন চিলি হোক বা রেড চিলি হোক, আবার অনেকে দুটোই দেয়। আমার কাছে এই মুহূর্তে সসটা নেই, তার জন্য আমি চিলি সসটা দিতে পারলাম না। আর একটু ভিনেগার দিয়ে দিই। এই তিনটে সস এখন মিলিয়ে আমি দিব। সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে এই রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচিটা দেব। একটু নাড়াচাড়া করবো, বেশি পুড়ালে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচাই থাকতে হবে। এই ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, ফোড়নে যে রসুন টসুনগুলো দিয়েছিলাম, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা 2-4 মিনিট নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, একটু সামান্য লবণ দিয়ে দেবো যাতে একটু নরম হয়ে যায় সবজিগুলো। এবার এই টমেটো কুচিটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ভাজবো, একটু নরম হয়ে গেলেই, বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। একটু নরম হয়ে গেলেই আমি সসগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর সসটা দিয়ে দেবো। যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেবো। চিলি চিকেনে একটু চিনি দিতে হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ার।
চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো লাগে, লবণ চিনির ব্যালেন্সটা। না, জলের মধ্যে একটু কর্নফ্লাওয়ারগুলো দিলাম, পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
এটা কি দিচ্ছ?
তোরা কেউ খাবি আর রাখবো
আমাকে একটা দাও।
নাও, থাকলো দুটো, আমিও তবে একটা খাবো।
খা।
এবার আমি এই জলে গোলা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। আমার চিলি চিকেন বানানো রেডি। এই যে
চিলি চিকেন
চিলি চিকেন বানানো রেডি। আমার ছেলে খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, মা দাও মা দাও। তো ওকে এখন খেতে দিয়ে দিব।
দাও।
হ্যাঁ দেবো, আগে খেতে দিই। রুটিটা রান্নাঘরে থেকে গেল বাবা।
ধরো।
রুটিগুলো না হটপটে রাখতে হতো, হটপটে রাখা হয়নি।
ছেলেকে আগে খেতে দিয়ে দিলাম, আমি আর ওর বাবা একটু পরে খাবো। নে তুই খেতে বস। ছেলেকে খেতে দিয়ে দিলাম, আমি আর বর একটু গল্প করছি, আমরা একটু পরে খাবো। আর খাওয়ার আগে রান্নাঘরটা আমি পরিষ্কার করে রাখবো, কারণ খাওয়া দাওয়ার পরে কাজ করতে একটু অসুবিধা হয়। তো বাসন টাসন আমি গ্যাস ট্যাস সব মুছিয়ে রাখবো, তারপর খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাকি যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। তো বাসন কটা মেজে নেবো, দু তিনটে থাকে বললাম, দু তিনটে থাকে। খাওয়া দাওয়া করলাম, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করলাম। অনেকটাই রাত হয়ে গেল। চিলি চিকেনটা খুব ভালো হয়েছিল খেতে, ছেলে বারবার বলছিল মা খুব ভালো হয়েছে। তো ঘরোয়াভাবে নিজের মতো করে চিলি চিকেনটা বানালাম। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.